আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, SkyFlyer Tours and Travels পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল SkyFlyer। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ইউরোপের সেনজেন কান্ট্রি নরওয়ে দেশ সম্পর্কে আলোচনা করব। নরওয়ে দেশটিতে আপনারা বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে কিভাবে যেতে পারেন সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আপনাদের এই দেশটিতে যেতে হলে কি কি ডকুমেন্টস লাগবে, একটি ট্যুরিস্ট ভিসা করতে হলে আপনাদের কি কি ডকুমেন্টস দিতে হবে সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আমরা নেক্সট টাইমে যখনই আমাদের চ্যানেলে বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের তথ্য দিব তখনই কিন্তু ভিডিওটির সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের মূল যে ভিডিওটি সেদিকে আমরা ফোকাস করি। আচ্ছা, নরওয়ে আপনারা জানেন দেশটি একটি সেনজেন কান্ট্রি, ইউরোপেরই উন্নত একটি দেশ। বর্তমানে প্রচুর বাংলাদেশি আছেন যারা সেনজেনের বিভিন্ন দেশে কিন্তু যাওয়ার জন্য চেষ্টা করেন, তার ভিতরে নরওয়ে একটি দেশ। তো এই দেশটি ট্যুরিস্ট ভিসা করতে হলে মূলত আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে? দেখুন, ডকুমেন্টসের ক্ষেত্রে ফার্স্টে আপনাদেরকে বলবো যে একটি ভ্যালিড পাসপোর্ট আপনাকে দিতে হবে, যার মেয়াদ কমপক্ষে 6 মাস থাকতে হবে, এবং এরপরে লাগবে হচ্ছে visa application ফর্ম, তারপরে লাগবে হচ্ছে টিকিট বুকিং কপি, এবং এরপরে লাগবে হচ্ছে কনফার্ম হোটেল রিজার্ভেশন। তারপরে আপনার দরকার পড়বে হচ্ছে আপনার 2 কপি ছবি, যার ব্যাকগ্রাউন্ড থাকবে সাদা। এরপরে ফাইন্যান্সিয়াল কিছু ডকুমেন্টস লাগবে, সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট লাগবে, অবশ্যই সেটা 6 মান্থের হতে হবে, লাস্ট 6 মান্থের আপডেট থাকতে হবে, এবং আপনার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট লাগবে। আপনি ব্যাংকে গেলে কিন্তু এই দুইটি ডকুমেন্টস পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে লাগবে হচ্ছে আপনার এনআইডি কার্ড। যদি এনআইডি না থেকে থাকে এক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনের সার্টিফিকেট দিলে হবে, সেটা অবশ্যই ইংরেজিতে হতে হবে। এরপরে আপনার পার্সোনাল টিন সার্টিফিকেট লাগবে। যারা ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে অবশ্যই আপনার ট্রেড লাইসেন্স দিতে হবে, আপনার ব্যবসায়িক ট্রেড লাইসেন্স, সেটা অবশ্যই কিন্তু নোটারাইজ থাকতে হবে। এবং যারা বিজনেস করে থাকেন এবং যারা চাকরি করে থাকেন তাদের ক্ষেত্রে লাগবে হচ্ছে আপনার স্যালারি স্টেটমেন্ট অথবা পে স্লিপ অথবা আপনার স্যালারি সার্টিফিকেট। এরপরে লাগবে হচ্ছে এনওসি পেপারস, মানে আপনি যে জায়গাতে কাজ করেন বা যে অফিসে আপনি থাকেন বা যে কোম্পানিতে আপনি জব করে থাকেন সেখানকার কিন্তু একটি এনওসি দিতে হবে। এরপরে লাগবে হচ্ছে আপনার কোম্পানির মেমোরান্ডাম এবং কোম্পানির টিন দেওয়া লাগবে, কোম্পানির টিন সার্টিফিকেট, ঠিক আছে। এবং আপনার একটি অপশনাল পেপারস আছে, সেটা হচ্ছে ভ্যাট কপি, যদি থাকে আপনি দিতে পারেন, যদি না থাকে দরকার নেই। এরপরে অনেকে বিবাহিত মহিলা আছেন যারা নরওয়ে দেশটি ট্যুরিস্ট ভিসা করতে চাচ্ছেন, এক্ষেত্রে আপনাদের ডকুমেন্টস কি লাগবে? দেখুন, আপনার অবশ্যই একটি ম্যারেজ সার্টিফিকেট দেওয়া লাগবে অথবা আপনার নিকানামা, এই দুইটা যে কোনো একটা দিলেই হবে, তবে সেটা কিন্তু অবশ্যই নোটারাইজ হতে হবে। আবার অনেকেরই দেখা যাচ্ছে সাথে বাচ্চা যেতে চান, তো বাচ্চা যেতে হলে বাচ্চারা কিন্তু ভিসা করার ক্ষেত্রে আপনার বার্থ সার্টিফিকেট দিতে হবে। যদি স্টুডেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার স্টুডেন্ট আইডি কার্ড দিলে হবে। এরপরে লাগবে হচ্ছে all property and asset valuation, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। এবং তারপরে লাগবে হচ্ছে আপনার কভার লেটার, তারপরে দরকার পড়বে হচ্ছে আপনার ট্রাভেল আইটিনারি, এবং সর্বশেষ যে দুইটি ডকুমেন্টস আছে এই দুইটা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি এবং ট্রাভেল ইন্স্যুরেন্স। তো ট্রাভেল হিস্টোরির ক্ষেত্রে মূলত আপনার কমপক্ষে কিন্তু 4 থেকে 5টি দেশ আপনার ভিজিট করা থাকতেই হবে। মানে ট্রাভেল হিস্ট্রিটা যত ভারী হবে তত পরিমাণে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সটা বেশি থাকবে। তো এই ডকুমেন্টসগুলো আপনারা যদি দিতে পারেন, এক্ষেত্রে আপনারা এই স্কাইফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে, আমাদের অফিসের মাধ্যম দিয়ে একজন ভিসা এক্সপার্ট দ্বারা, অভিজ্ঞ এক্সপার্ট দ্বারাই কিন্তু আপনার ভিসাটি প্রসেসিং করানো হবে। সেটা খুব দ্রুত সময়ে কিন্তু আপনি আপনার ভিসাটি হাতে পেয়ে যাবেন। আর অনেকেই বলে থাকেন যে ভাই আমার ডকুমেন্টসের সমস্যা আছে, তো এক্ষেত্রে আপনারা যদি চান আমাদের মাধ্যম দিয়ে কিন্তু আপনার ডকুমেন্টসের সাপোর্টও কিন্তু নিতে পারবেন। আপনারা যদি পাসপোর্ট, ছবি এবং bank statement, bank solvency certificate এই 4টা ডকুমেন্টস দিতে পারেন, বাদবাকি যে ডকুমেন্টসগুলো আছে এই ডকুমেন্টসগুলোর সাপোর্ট কিন্তু আপনারা আমাদের মাধ্যম থেকে কিন্তু নিতে পারবেন। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের লোকেশন হচ্ছে BTI Premier Plaza, level 2, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. এবং আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা ডিরেক্ট যে নাম্বার আছে সেখানেও কিন্তু কল করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি মূলত আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দেশের ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত বিষয় নিয়ে কথা বলবো। তো ভালো থাকবেন সবাই। আর আপনারা কি জানতে চাচ্ছেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, এবং আপনারা যদি বিশ্বের বিভিন্ন দেশে ট্যুরিস্ট ভিসা করাতে চান এক্ষেত্রে আপনারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।